চলো চলে যাই গল্পের দেশে। গল্পের দেশে তোমাকে আবারও স্বাগত। আজকে যে ছোট গল্পটি পাঠ করব সেটি হলো নীল মানুষের কাহিনী। লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। গল্প পাঠে আমি দীপালি। তাহলে চলো শুরু করি। দোতলার বারান্দায় পাপু একা একাই একটা বল নিয়ে খেলছিল। একবার বলটা রেলিং টপকে পড়ে গেল পেছনের মাঠে। পেছন দিকটার মাঠটায় বড় বড় ঘাস জন্মে গেছে। মাঠের ওপাশে বড় বড় গাছের একটা বাগান। সেখানে আম, জাম, লিচু গাছ ছাড়া অনেকগুলো বাঁশ গাছ আছে। সেই বাঁশ বনে নাকি রাত্রির বেলা শাঁকচুন্নিরা আসে। তারা মাঝরাত্রিরে নাকি সুরে শিয়ালের মতো গান গায়। এদিকে পাপুর একা একা যাওয়া নিষেধ। এখন কেউ দেখছে না বলে পাপু মাঠে নেমে গেল বলটা খুঁজতে, কিন্তু বলটাকে দেখতে পেল না। নিশ্চয়ই ঘাসের মধ্যে লুকিয়েছে। বলগুলো মাঝে মাঝে ইচ্ছে করে লুকিয়ে পড়ে। বলটা খুঁজতে খুঁজতে পাপু চলে এলো বাগানের কাছে। তারপরই থমকে দাঁড়িয়ে পড়ল। একটা বড় জামরুল গাছের পাশে লুকিয়ে দাঁড়িয়ে আছে একটা লোক। এক দৃষ্টিতে তাকিয়ে আছে তাদের বাড়ির দিকে। পাপু প্রথমে ভেবেছিল নিশ্চয়ই লোকটা চোর। তারপরই মনে হলো চোর নয়, একটা দৈত্য কিংবা বক রাক্ষস। লোকটা দৈত্যর মতনই লম্বা, মাথায় বড় বড় চুল, গায়ের রং একদম নীল। কোনো মানুষের রং ওরকম হয় না। জানলা দরজা রং করার মতন কেউ যেন ওকে নীল রং মাখিয়ে দিয়েছে সারা গায়ে। পাপু পেছন ফিরে দৌড়ে পালাতে যেতেই লোকটা তার নাম ধরে ডাকলো, পাপু শোনো। তাতে পাপু আরো ভয় পেয়ে গেল। দৈত্যটা তার নাম জানলো কি করে? নিশ্চয়ই এবার কপাত করে খেয়ে ফেলবে। পাপু কাঁদো কাঁদো হয়ে বলল, আমি আর করব না, আমি আর কোনোদিন দুষ্টুমি করব না, আমাকে মেরো না। লোকটা বলল, না, তোমাকে মারবো না, তোমার দিদিকে একবার ডেকে দিতে পারো? পাপু বলল, এক্ষুনি ডেকে দিচ্ছি, আমাকে ছেড়ে দাও। লোকটা বলল, আমি তো তোমাকে ধরে রাখিনি, তুমি ভয় পেও না। পাপু তক্ষুনি বাড়ির দিকে দৌড়ল। ঘাসে পা জড়িয়ে পড়ে গেল একবার, উঠে আবার ছুটল। বারান্দায় উঠেই পাপুর সাহস ফিরে এলো। সে তখন বাগানের দিকে তাকিয়ে দৈত্যটার উদ্দেশ্যে বলল, এক লাথি, দিদিকে ডেকে দেব না ছাই দেব। ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষ্মণ বুকে আছে, করবি আমার কি?
পাপুর দিদি চিত্রা একতলাতেই ছিল। সে বলল, এই পাপু, তুই কার সঙ্গে কথা বলছিস? পাপু বলল, দেখো না দিদি, ওইখানে একটা দৈত্য দাঁড়িয়ে আছে। চিত্রা হেসে ফেলল। পাপুটা দারুণ গুলবাজ, কত জিনিস যে বানিয়ে বানিয়ে বলে। চিত্রা বলল, তুই বুঝি দৈত্যকে লাথি মারছিস? দিদি, দৈত্যটা তোমাকে ডাকছে। কেন? আমাকে দৈত্যর কি দরকার পড়ল? ওই দেখো না, দৈত্য হাতছানি দিচ্ছে। এই পাপু জিভ ভেঙিয়ে দিল। চিত্রা তখন বারান্দায় এসে দাঁড়াতেই পাপু আবার দারুণ উৎসাহে বলল, ওই দেখো, দেখতে পাচ্ছ বড় জামরুল গাছটার পাশে? চিত্রার মনে হলো কে যেন গাছের পাশ থেকে সরে গেল। সে তখন চেঁচিয়ে বলল, কে? কে ওখানে? সবেমাত্র সন্ধে হয়েছে একটু একটু, এখনো আকাশের আলো যায়নি, এক্ষুনি কি আর চোর আসতে পারে? চিত্রা সাহস করে নেমে এলো মাঠে। আবার জিজ্ঞেস করলো, কে? পাপু বলল, দিদি যেও না, সত্যি সত্যি দৈত্য। তখন বাগানের মধ্যে থেকে কেউ একজন ডাকলো, চিত্রা শোনো। চিত্রা একেবারে কেঁপে উঠল। কি গম্ভীর গলার আওয়াজ, যেন হাড়ির মধ্যে থেকে কথা বলছে। কিন্তু কে তার নাম ধরে ডাকছে? সে আবার বলল, কে ওখানে? এবার জামরুল গাছের আড়াল থেকে লোকটি বেরিয়ে এলো। সেই বিশাল চেহারা আর অদ্ভুত নীল রং দেখে চিত্রা পাপুর থেকেও বেশি ভয় পেয়ে গেল। গলার আওয়াজ বন্ধ হয়ে গেল প্রায়। কোনো ক্রমে বলল, ও মা, ও মা, ও মা গো। পেছন ফিরে দৌড়তে গিয়েই অজ্ঞান হয়ে পড়ে গেল চিত্রা। বাগান থেকে বেরিয়ে এসে লোকটা বলল, চিত্রা ভয় পেও না, আমি রণজয়। দূর থেকে পাপু তখন চেঁচাচ্ছে, ও মা এসো, বাবা এসো, ছোট কাকা এসো, দিদিকে দৈত্য ধরে নিয়ে যাচ্ছে, বিরাট দৈত্য। লোকটা নিচু হয়ে কয়েকবার ডাকলো, চিত্রা, চিত্রা। চিত্রা সত্যি অজ্ঞান। সে তখন চিত্রাকে পাঁজা কোলা করে তুলে নিয়ে গেল বাগানের মধ্যে। পাপুর চিৎকারে ছুটে এলো চিত্রার মা আর ছোট কাকা। ছোট কাকা এক ধমক দিয়ে বলল, কি পাগলের মতো চেঁচাচ্ছিস? পাপু লাফাতে লাফাতে বলল, দিদিকে ধরে নিয়ে গেছে ওই বাগানের মধ্যে, শিগগির। মা আর ছোট কাকা দুজনেই ছুটে গেলেন বাগানের দিকে, ছোট কাকাই আগে আগে। বাগানের মধ্যে ঢুকেই তিনি দেখলেন চিত্রা মাটিতে পড়ে আছে, আর কি একটা বিশাল জন্তুর মতন ঝুঁকে আছে তার মুখের কাছে। সঙ্গে সঙ্গে ছোট কাকা উল্টো দিকে ঘুরে চিৎকার করে উঠল, ওরে বাবারে, গরিলা, কিংকং, বন্দুক, বন্দুক আনতে হবে। মা তবু এগিয়ে গেলেন, কিন্তু তিনিও দেখলেন সত্যি একটা দৈত্যর মতন মানুষ তার মেয়েকে আবার মাটি থেকে তুলে নিচ্ছে। তিনি কাঁদতে কাঁদতে বললেন, ছেড়ে দাও, আমার মেয়েকে ছেড়ে দাও। লোকটা মাকে দেখে বলল, ভয় পাবেন না, আমি রণজয়। মা তাতেই ভয় পেয়ে গেলেন, হাত জোড় করে বললেন, তুমি যেই হও আমার মেয়েকে ছেড়ে দাও, তুমি যা চাও তাই দেব। চিত্রার জ্ঞান ফিরে এসেছে, সে মা মা করে ডেকে উঠল। তারপর লোকটার হাতে কামড়ে দিতেই লোকটা ছেড়ে দিল তাকে। এর মধ্যে ছোট কাকা চেঁচামেচি করে আরো অনেক লোক জুটিয়েছে। লাঠি, দা, শাবল নিয়ে দশ বারো জন লোক তেড়ে এলো বাগানের মধ্যে। দৈত্যের মতন লোকটা দাঁড়িয়েছিল। প্রথম একজন তার গায়ে লাঠির বাড়ি মারতেই সে লাঠিখানা কেড়ে নিয়ে দেশলাই কাঠির মতো পট করে ভেঙে ফেলল। তারপর দৌড়তে লাগলো পেছন ফিরে। অন্যেরা তাড়া করে গেল, কিন্তু অত বড় লোকটার সঙ্গে দৌড়ে কেউ পারে না। বাগানের পর অনেকটা জলা জায়গা, তারপর জঙ্গল। লোকটা ছপ ছপ করে জলাভূমির মধ্যে দিয়ে দৌড়ে প্রায় চোখের নিমেষে ঢুকে গেল জঙ্গলের মধ্যে। সে পর্যন্ত আর যাবার সাহস হলো না কারুর। নিশানপুর গ্রামে দারুণ একটা উত্তেজনা পড়ে গেল। তারা সচক্ষে একটা দৈত্য দেখেছে। কত রকম গল্প তৈরি হতে লাগলো তাকে নিয়ে। কেউ বলল তার মূলোর মতন দাঁত, কেউ বলল তার চোখ দিয়ে আগুন বেরোয়, কেউ বলল ওটা দৈত্য না, আসলে একটা গরিলা। কেউ বলল, যা, ভারতবর্ষে গরিলা থাকে না, ওটা নিশ্চয়ই শিম্পাঞ্জি কিংবা ওরাংওটাং। কেউ বলল, তা কি করে হবে, ও যে কথা বলতে পারে, বাংলায় কথা বলে। কেউ বলল, তাহলে নিশ্চয়ই কোনো তান্ত্রিক সাধক মরাকে জাগিয়েছে। চিত্রার মা শুধু বিড়বিড় করে বলতে লাগলেন, ও বলেছিল ওর নাম রণজয়। কেন বলল ও কথা? রণজয় নামে পাশের গ্রামের একটি ছেলের সঙ্গে চিত্রার বিয়ে ঠিকঠাক হয়ে গিয়েছিল। সেই ছেলেটা হঠাৎ করে নিরুদ্দেশ হয়ে গেছে, কেউ তার খবর জানে না।
ছোট কাকা বললেন, আমি নিজের চোখে দেখেছি, ওটা মানুষ নয়। তেল তেলে নীল রঙের গা, মুখটা সিংহের মতন, অদ্ভুত কোনো জন্তুই হবে। চিত্রা কোনো কথা বলে না, শুধু হেঁচকি তুলে কাঁদে। সে এমন ভয় পেয়েছে যে কিছুতেই সুস্থ হতে পারছে না। পাপু লাফালাফি করে বলে, আমি কিন্তু আগে দেখেছি, আমি সবচেয়ে আগে দেখেছি। সত্যি, পাপু ঠিক সময় চেঁচামেচি না করলে দৈত্যটা চিত্রাকে ধরেই নিয়ে যেত। খবরে কাগজেও ছাপা হয়ে গেল, নিশানপুর গ্রামে দৈত্যের আবির্ভাব। দৈত্যটির নাম কিন্তু সত্যিই রণজয়। কিছুদিন আগেও সে মানুষ ছিল। জঙ্গলের মধ্যে ঢুকে রণজয় একটা গাছের নিচে বসে হাঁপাতে লাগলো। খিদেতে তার পেটের মধ্যে যেন দাউ দাউ করে আগুন জ্বলছে। গত চার পাঁচ দিন সে কিছুই প্রায় খায়নি। এই জঙ্গলে ফলমূল প্রায় কিছুই নেই, জন্তু জানোয়ারও কিছু নেই যে তাদের মেরে মাংস খাওয়া যাবে। শুধু আছে কিছু ইঁদুর আর শেয়াল, তাদের মাংস তো আর খাওয়া যায় না। গ্রামের কোনো মানুষ তাকে খাবার দেবে না, লোকেরা তাকে দেখলেই ভয় পায়। একটুক্ষণ বসার পরেই রণজয় ভাবল, এখানে থাকা ঠিক নয়, তাকে জলের কাছে যেতে হবে। তার এখন গায়ে এত জোর যে পৃথিবীর কোনো মানুষ তাকে আর ধরে নিয়ে যেতে পারবে না। কিন্তু আকাশ থেকে মাঝে মাঝে মানুষের মতন একরকম প্রাণী আসে তাকে বন্দি করার জন্য। ওই প্রাণীরাই আজ রণজয়ের এই অবস্থা করেছে। ওদের ছোঁয়াতেই রণজয়ের চেহারা বদলে গেছে এরকম। ওরা চায় রণজয়কে তাদের গ্রহে নিয়ে যেতে। ওরা বড় বড় জাল ফেলে রণজয়কে ফাঁদে ফেলার চেষ্টা করে। ওদের হাতে থাকে আগুনের টর্চ লাইট, কিন্তু রণজয় কিছুতেই ধরা দেবে না। সে এই পৃথিবী ছেড়ে যাবে না। ওদের জব্দ করার একমাত্র উপায় জলের মধ্যে নেমে পড়া। ওরা জলকে ভয় পায়। জঙ্গলের মধ্যেই একটা খাল আছে, কচুরিপানায় ভরা। রণজয় এসে তার ধারে বসে হাত দিয়ে কচুরিপানা সরাতে লাগলো। খানিকটা জায়গা পরিষ্কার করার পর সে জল তুলে মুখটা ধুলো। চামড়ার ওপর জোর দিয়ে হাত ঘষতে লাগলো। যদি নীল রং ওঠে। না, কিছুতেই ওঠে না। আকাশে জ্যোৎস্না রয়েছে। আয়নার মতন জলে রণজয় নিজের মুখের ছায়া দেখল। সত্যি, কেন লোকেরা তাকে দেখে ভয় পাবে না? এমনকি চিত্রার সঙ্গেও এত ভাব ছিল, সেও চিনতে পারল না। সেও ভয় পেয়ে তার হাতে কামড়ে দিয়েছে। রণজয় এখন প্রায় সাড়ে সাত ফিট লম্বা, মুখখানাও সেই রকম প্রকাণ্ড হয়ে গেছে। মহাভারতে আছে শ্রীকৃষ্ণের গায়ের রঙও নাকি নীল ছিল, কিন্তু তাকে দেখে তো কেউ ভয় পেত না।
মাথার উপরে একটা ঘর ঘর শব্দ হলো। একটা গোল মতন জিনিস ওপর থেকে নেমে আসছে। তার থেকে টর্চ লাইটের মতন একটা সরু আগুনের রেখা এক একটা গাছের ওপর পড়ছে আর সঙ্গে সঙ্গে পুড়িয়ে দিচ্ছে গাছটাকে। ওরা আবার খুঁজতে আসছে রণজয়কে। রণজয় টুপ করে নেমে গেল জলের মধ্যে, কোনো শব্দ না করে নাক পর্যন্ত ডুবে রইল। গোল জিনিসটা থেকে একটা দরজার মতন খুলে গেল। সেখান থেকে বেরিয়ে এলো একজন মানুষ। তারপর হাওয়ায় ঠিক পাখির মতন উড়তে উড়তে নেমে এলো নিচে। এখন ওদের দেখলেই রণজয়ের রাগে গা জ্বলে যায়, দাঁত কিড়মিড় করে। হাতের কাছে ওদের একটাকে পেলে সে খুনই করে ফেলতো। সে তো কোনো দোষ করেনি, তবু ওদের জন্য কেন তার এত কষ্ট? কিন্তু রণজয় ওদের কাছাকাছি যেতে সাহস পায় না। ওদের কাছে নানা রকম অদ্ভুত যন্ত্রপাতি আছে, ওরা যেন কুকুরের মতো গন্ধ শুঁকতে পারে। ঠিক যে রাস্তা দিয়ে রণজয় এসেছিল সেই রাস্তা ধরে লোকটা হেঁটে এসে খালের ধারে দাঁড়ালো। যদিও সে কোনো শব্দ উচ্চারণ করলে না, তবু রণজয় স্পষ্ট শুনতে পাচ্ছে যে সে বলছে, নীলমানুষ, লুকিয়ে থেকো না, আমাদের সঙ্গে চলে এসো, এখানে তুমি বাঁচতে পারবে না, আমাদের সঙ্গে এসো। রণজয় কোনো উত্তর দিল না। সে যে এখানে আছে সেটা বুঝতে না দিয়ে ডুবে গেল জলের মধ্যে। ডুব সাঁতার কেটে চলে গেল অনেকখানি। একটু বাদে লোকটা আবার উঠতে উঠতে উঠে এলো ওপরে। রণজয়ের খুব ইচ্ছে করছিল লোকটার গায়ে জলের ছিটে দেয়। ওরা যখন জলকে এত ভয় পায় তখন নিশ্চয়ই জলের ছোঁয়া লাগলে কুঁকড়ে যাবে, কিন্তু এবার আর তা করা গেল না। একটুক্ষণ অপেক্ষা করে রণজয় আবার উপরে উঠে এলো। কিছু খাবার জোগাড় করতেই হবে। কোনোদিন সে চুরি ডাকাতি করেনি, এবার বাধ্য হয়েই তা করতে হবে, উপায় কি? আবার হাঁটতে শুরু করলো সে। জঙ্গলের অন্য পাশ দিয়ে একটা বড় রাস্তা গেছে, সেখানে রাত্রির বেলা অনেক লরি যায়। ইচ্ছে করলেই সে জোর করে একটা লরি থামাতে পারে, কিন্তু লরিতে তো আর খাবার পাওয়া যাবে না। অন্ধকার গাঢ় হওয়ার পর সে আবার একটা গ্রামে ঢুকে পড়ল। চুপি চুপি এক একটা বাড়ির জানলা দিয়ে উঁকি দেয়। কোনো কোনো বাড়িতে সে দেখতে পায় লোকেরা খেতে বসছে, তার জিভ দিয়ে জল আসে। ভিখিরিরাও এই সময় চাইলে কিছু খাবার পেত, কিন্তু তাকে তো কেউ ভিক্ষে দেবে না। একটা বাড়ির উঠোনে একটা গাছে হলদে হলদে কি যেন ফল ফলে আছে। সে ভাবল পেয়ারা। পটপট করে কয়েকটা ছিঁড়ে নিয়ে দেখল পেয়ারা তো নয়, পাতি লেবু। খালি পেটে কেউ পাতি লেবু খায় নাকি? তবু খিদের চোটে সেই লেবুগুলোই নখ দিয়ে চিড়ে রস চুষে চুষে খেতে লাগলো। একটু নুন থাকলে খুব ভালো হতো। দাঁত টকে গেল একেবারে।
আর একটা বাড়ির পেছনে মস্ত বড় খাঁচায় অনেকগুলি মুরগি রয়েছে। একটা মুরগি চুরি করে নিলে বেশ হয়, কোনো রকমে আগুন জ্বেলে ঝলসে খাওয়া যায়। এরকম চিন্তায় রণজয় নিজেই অবাক হয়ে গেল। সে কলেজে পড়াশোনা করেছে, এখনো রবীন্দ্রনাথের কবিতা মুখস্থ বলতে পারে। কদিন আগেও সে ছিল অন্য যে কোনো ছেলের মতন। এখন চেহারাটা বড় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সে কি সত্যি সত্যি দৈত্য হয়ে গেছে নাকি? কোনোদিন মানুষ ধরে ধরে খাবে? না না, ওরকম করলে চলবে না, তাকে মানুষই থাকতে হবে। কিন্তু খাবার তো জুটছে না। রণজয় নিজের বাড়িতেও আর ফিরে যাবে না। তার বাবাই তাকে দেখে ভয়ের চোটে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। জ্ঞান ফিরে পেয়েই বলেছিলেন, দূর হ, দূর হয়ে যা, ভূত হয়ে কেন জ্বালাতে এসেছিস আমাদের? সে যতই বলেছিল আমি ভূত নই, কেউ বিশ্বাস করে না। তার গলার আওয়াজও বদলে গেছে। ঘুরতে ঘুরতে রণজয় দেখল একটা বাড়ির দরজার বাইরে থেকে তালা বন্ধ, ভেতরটা অন্ধকার। রণজয় তালাটা ধরে একটু চাপ দিতেই মট করে তালাটা ভেঙে গেল। দরজা ঠেলে মাথা নিচু করে ভেতরে ঢুকলো। বাড়ির সামনে একটা বড় উঠোন, চারদিকে দেওয়াল ঘেরা। রণজয় সেটার ভেতরে ঢুকতে ঢুকতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে তাড়া করে এলো। কুকুরটা কাছে আসতেই রণজয় সেটার চার পা ধরে ছুঁড়ে দিল পাঁচিলের বাইরে। বাইরে পড়েই কুকুরটা কেই কেই করতে করতে দূরে পালিয়ে গেল খুব ভয় পেয়ে। বাড়িতে আর কোনো মানুষজন নেই। রণজয় খুঁজতে লাগলো রান্নাঘর। রান্নাঘরে খাবার দাবার কিছুই নেই, কয়েকটা আলু আর পেঁয়াজ রয়েছে একটা ঝুড়িতে। আর কয়েকটা হাঁড়ি কুড়ি ঘেটে চাল আর ডাল পাওয়া গেল। রণজয় ঠিক করলো সে রান্না করেই খাবে। উনুনের পাশে দেশলাই রয়েছে। রণজয় উনুন ধরিয়ে ফেললো খানিকটা চেষ্টা করে। রান্না টান্না সে কখনো করেনি, কিন্তু খিচুড়ি তো সবাই রাঁধতে পারে। একটা হাঁড়িতে অনেকখানি জল দিয়ে তার মধ্যে বেশ খানিকটা করে চাল আর ডাল ঢেলে দিল। এবার তো আপনা আপনি খিচুড়ি হয়ে যাবে। কয়েকটা আলু আর পেঁয়াজও ছেড়ে দিল তার মধ্যে। নুনও আছে, দিব্যি খাওয়া জমবে। সব শুদ্ধ উনুনে চাপিয়ে দিয়ে রণজয় ব্যগ্র হয়ে বসে রইল। কতক্ষণে রান্না হবে? সে আর ধৈর্য ধরে থাকতে পারছে না। প্রতিটি মিনিট মনে হচ্ছে এক ঘন্টা। সামনে বসে থাকলেও আরো বেশি খিদে পায়। সে রান্নাঘর ছেড়ে উঠে এলো। অন্য একটা ঘরে এসে শুয়ে পড়ল খাটের ওপর। উফ, কতদিন পর সে খাট বিছানায় শুচ্ছে। ঘুমিয়ে পড়লে চলবে না, খিচুড়ি যদি পুড়ে যায়। তাছাড়া খিচুড়ি খেয়েই তাকে বেরিয়ে পড়তে হবে। বাড়ির লোকেরা যে কোনো সময় ফিরে আসতে পারে। ভোরের আলো ফুটবার আগেই তাকে পালাতে হবে জঙ্গলে।
রণজয় একটুক্ষণ মাত্র শুয়েছিল, তারপরেই খুটখাট শব্দ হলো বাইরে। এই রে, বাড়ির লোকেরা ফিরে এসেছে। রণজয় বাইরে বেরিয়ে পাঁচিল টপকে পালিয়ে যেতে পারে, কিন্তু খিচুড়ি খাওয়া হবে না। বাড়ির লোকেরা রান্নাঘরে আপনা আপনি খিচুড়ি রান্না হতে দেখে কি অবাক হবে? ফিস ফিস করে কারা যেন কথা বলছে। রণজয় দেয়াল ঘেঁষে দাঁড়ালো। সরু একটা টর্চের আলো পড়লো ঘরের মধ্যে। এই রে, অন্য গ্রহের অধিবাসীরা কি এখানেও রণজয়কে খুঁজতে এসেছে নাকি? রণজয় ঠিক করলো, তাহলে দরজার খিলটা খুলে নিয়ে ওদের মাথা ফাটিয়ে দেবে, কিছুতেই ধরা দেবে না সে। দুটো লোক ঘরের মধ্যে ঢুকলো। অন্য গ্রহের লোক নয়, তারা মানুষ, দেখলেই বোঝা যায়। এ বাড়ির লোক নয়, চুরি করতে এসেছে। মাঝখানে আর একটা দরজা ছিল, রণজয় সেটা দিয়ে পাশের ঘরে চলে গেল। দাঁড়িয়ে রইল অন্ধকারে। লোক দুটো সারা ঘরে আলো ফেলে দেখে নিল আগে, তারপর দেওয়াল আলমারি তালা ভাঙতে লাগলো। বাড়িটা খুব একটা বড় লোক কারু নয়, সাধারণ বাড়ি। চোর দুটো তাদের সর্বনাশ করতে এসেছে। আগে চোরের কথা শুনলে রণজয়ের ভয় করত, এখন বেশ মজা লাগছে খুব। আলমারি থেকে কি যেন ঝনঝন করে নিচে পড়ল। চোর দুটো ফিসফাস করে যাচ্ছে। খানিকটা বাদে একটা চোর এদিকে উঠে এলো। মাঝখানে দরজাটার পাশ দিয়ে যেতেই রণজয় লম্বা হাত বাড়িয়ে চোরটার ঘাড় ধরে তুলে নিয়ে এলো। সে কোনো রকম শব্দ করার আগেই রণজয় চেপে ধরল তার মুখ। এ ঘরেও বিছানা পাতা ছিল, একটা বালিশের তোয়ালে দিয়ে ওর মুখটা বেঁধে ফেলল। তারপর চাদর দিয়ে হাত পা বাঁধল ভালো করে। এবার সে লোকটাকে কাঁধে নিয়ে পা টিপে টিপে বেরিয়ে এলো উঠোনে। বাইরে চাঁদের আলোয় রণজয়ের চেহারা দেখে চোরটার যেন চোখ ঠিকরে বেরিয়ে আসতে চাইল, কিন্তু কোনো শব্দ করতে পারছে না। তাকে মাটিতে শুয়ে রেখে রণজয় আবার ফিরে এলো ভেতরে। বাকি চোরটা মন দিয়ে চুরি করে যাচ্ছে। আলমারি থেকে অনেকগুলো স্টিলের থালা বাসন থলিতে ভরেছে। একটা ছোট লোহার বাক্স নিয়ে নাড়াচাড়া করছে এখন, সেটা কিছুতেই খুলতে পারছে না। রণজয় ঠিক চোরটার পেছনে গিয়ে হাঁটু গেড়ে বসে পড়ল। চোরটা তার বাটালি, ছোট হাতুড়ি, একটা করাত রেখেছিল পাশে। রণজয় টুকটাক করে এক একটা সরিয়ে নিচ্ছে। লোকটা করাতটা খোঁজার জন্য পাশে হাত দিয়ে পেল না। খুব অবাক হয়ে বলল, আরে! তারপর হাতুড়িটাও পেল না। তখন ফিসফিস করে ডাকলো, হ্যাঁ হেব, হেব, তুই হাতুড়ি আর করাতটা নিয়েছিস?
কোনো সাড়া নেই। চোরটা আবার ডাকলো, এই হেবো, হেবো, কোথায় গেলি? রণজয় চোরটার মাথার চুল ধরে পেছন থেকে একটু টান দিল। লোকটা উফ বলে পেছন ফিরে তাকালো। এই চোরটা কিন্তু আগের চোরটার থেকে অনেক বেশি সাহসী, গায়ের জোরও বেশি। রণজয়কে দেখেই তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে উঠে দাঁড়াতে গেল। রণজয় তার ঘাড়টা চেপে ধরে বলল, কোথায় যাচ্ছ চাঁদু? চোরটা সঙ্গে সঙ্গে কোমর থেকে একটা ছুরি বার বসিয়ে দিল রণজয়ের বুকে। রণজয় পেছন দিকে উল্টে পড়ে গেল। বুক থেকে রক্ত বেরোচ্ছে ফোয়ারার মতন। রণজয়ের মনে হলো এবার সে মরে যাচ্ছে। ভাবল, যাক ভালোই হলো, এরকম ভাবে দৈত্য হয়ে বেঁচে থেকে লাভ কি? কিন্তু মরার আগে খিচুড়িটা খাওয়া হলো না। একটু বাদে সে আবার ভাবল, কই মরলাম না তো এখনো, ব্যথাও করছে না। চোরটা উঠে দাঁড়িয়ে টর্চ ফেলে আছে তার দিকে। রণজয় এক টানে ছুরিটা তুলে ফেলল। তারপর সে অদ্ভুত একটা জিনিস দেখল। তার বুক থেকে যে রক্ত বেরিয়েছিল সেটা জমে গেছে এরই মধ্যে, রবারের মতন শক্ত। রক্তের ফোয়ারাগুলো কতগুলো নীল রবারের সুতোর মতো ঝুলছে তার বুক থেকে। রণজয় পটপট করে টেনে সেগুলো ছিঁড়তে লাগলো। লোকটা এবার ভয় পেয়েছে। টর্চ খসে পড়লো হাত থেকে, আ আ করে চেঁচিয়ে উঠল, পালাবারও শক্তি নেই। রণজয় উঠে দাঁড়িয়ে লোকটাকে দুহাতে তুলে ছুঁড়ে ফেলল ঘরের মেঝেতে। আবার সেইভাবে তুলতে যাচ্ছিল, কিন্তু আর একবার ওই রকম ছুড়লে লোকটার একটাও হাড় আস্ত থাকবে না। রণজয় এই চোরটারও মুখ হাত পা বাঁধল, বাইরে উঠোনে এনে রাখলো অন্য চোরটার পাশে। তারপরে রণজয় ছুটে গেল রান্নাঘরে। খিচুড়ি পুড়ে গেছে নাকি? না পোড়েনি, সবে মাত্র ফুটে উঠেছে। তাড়াতাড়ি হাঁড়িটা উনুন থেকে নামিয়ে ফেললো, আর থালা টালায় ঢালা হলো না। হাঁড়ি থেকেই গরম গরম খিচুড়ি খেয়ে ফেললো সবটা। নিজের হাতের রান্না তো, অপূর্ব স্বাদ লাগলো। পেট ভর্তি হওয়ায় বেশ তৃপ্তি করে ঢেকুর তুলল একবার। বাইরে বেরিয়ে এসে চোর দুটোকে একটা সরল রেখার মতো লম্বা করে সাজিয়ে দিল উঠোনে। বাড়ির লোকজন ফিরে এলেই যাতে তাকে দেখতে পায়। চোর দুটো এক একবার রণজয়ের দিকে তাকাচ্ছে আর ভয়ে চোখ বুজছে। এবার রণজয়কে যেতে হবে। বাড়ির লোকেরা ফিরে এসে চোর দুটোর কাছে নিশ্চয়ই একটা সাংঘাতিক গল্প শুনবে। সবাই ভাববে এক দৈত্য এসে ওদের বন্দি করে গেছে। নিজেকে দৈত্য ভাবতে খুব খারাপ লাগে রণজয়ের। সে যদি মানুষের উপকার করে এখন থেকে, তাহলেও কি তাকে দৈত্য ভাববে মানুষ?
আবার বাড়ির মধ্যে ফিরে গিয়ে খুঁজে খুঁজে রণজয় কাগজ আর পেন্সিল জোগাড় করল। তারপর একটা চিঠি লিখল, মহাশয়, আমি আপনার বাড়িতে খিচুড়ি খেয়েছি বটে, কিন্তু তার বদলে এই চোর দুটোকে ধরে দিয়েছি। আমি হঠাৎ করে এই সময় না এলে এরা আপনার সব কিছু নিয়ে পালাতো। সুতরাং আশা করি আপনার খানিকটা চাল আর ডাল খরচ হওয়ার জন্য দুঃখিত হবেন না। ইতি নীল মানুষ। চিঠিটা চোর দুটোর পাশেই একটা ইট চাপা রাখলো রণজয়। আপন মনেই বলল, দেখা যাক এরপরেও ওরা আমাকে দৈত্য ভাবে কিনা। তারপর দরজাটা ভেজিয়ে দিয়ে সে বেরিয়ে গেল বাড়ি থেকে। যদিও সে জন্তু নয়, তবু এখন তাকে আবার জঙ্গলে ফিরে যেতে হবে। নমস্কার। গল্পের দেশের আজকের এই নিবেদন কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে এবং আরও এই ধরনের নিত্য নতুন অডিও স্টোরি শোনার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা প্রেস করে রাখবে যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার, ধন্যবাদ।